এখানে আয়নাও তো আছে, সেই লেভেল লাগবে গো। Good evening everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ফাইনালি আজ হচ্ছে সেই দিন যেদিনকে আবার একটা নতুন জিনিস বাড়িতে আসতে চলেছে। কি নিয়ে আসছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে মেলা থেকে কিনেছিলাম ইয়াররিংসটা, এটা আজকে পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যে নেল পলিশটা ছিল, যেটা বলেছিলাম নন ব্র্যান্ডেড, কিন্তু ব্র্যান্ডেডকেও মাত দিয়েছে, আমার ভালো লেগেছে। তো সেই নেল পলিশটা এই যে হাতের মধ্যে পরেছি, টেকসই মোটামুটি, মানে শপিং মলে কিনেছিলাম সেগুলোর থেকে অনেক বেশি বেটার, একই দাম অথচ ভালো। তো ভাবছি যে আরও দুটো নিয়ে নেবো। চলুন দোকানে গিয়ে তারপর আপনাদের সাথে দেখা করছি। শুরুটা করছি বিপুলদার চায়ের দোকান থেকে। বাইরে বেরিয়েছি তখন এক কাপ চা তো খাবোই। আমার ছোট ছোট ভাঁড় নিয়ে আছো আজকে?
হ্যাঁ,
অন্যদিন বিপুলদা জানে যে বড় ভাঁড় নেই।
না জিজ্ঞেস করলাম বড় সবটাই।
আচ্ছা, তো এই যে চলে এসেছি দোকানে, ঠিক আছে, আগে ফোন করে দিয়েছি। তো দেখি এখানে যদি হয়ে যায় তাহলে আজকেই নিয়ে নেবো এখান থেকেই, আর অন্য দোকান যাওয়ার দরকার পড়বে না আপাতত।
ও তো সেই আমাদের কাছে কিনে কোনো না কোনো দোকানে কিনে বিক্রি করবে, তাহলে কি করে হয় এটা সম্ভব? চান মেশিনের ক্যাপাসিটি যদি না থাকে তখন ছটা ফ্যান যদি চালান তাহলে চলবে না তখন।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, অতটা কারেন্ট ওকে তৈরি করতে হবে তবে তো।
এটা আমাদেরটা, মানে যেটা যাবে তাই তো?
আপনার আপনাদের
আচ্ছা,
গ্রিপগুলো দেখিয়ে দাও ফুল।
এটার মধ্যে হুইল আছে নাকি, মানে চাকা আছে তাই তো?
হাত ওটা যদি হ্যাঁ হুইল আছে, না হুইল আছে,
হ্যাঁ তাহলে ভালো, মানে হ্যাঁ পরিষ্কার করা যাবে, নিচেটা সরানো সম্ভব।
পরিষ্কার করতে পারবেন আপনি সহজে। তারপরে আপনার ওই কোনো অনুষ্ঠান হলো টেনে নিয়ে এলেন, ওখান থেকে প্লাগিং করে কাজ করে আবার
বক্সটা এই এক কালারই, আর আদার্স কালার নেই?
আদার্স ওই সবুজ আর লাল যেটা বললাম আগে, ধরো দেখুন আছে আমার কাছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে
এই কালারটা
খুব স্ট্যান্ডার্ড কালার এটা আছে, আমি ওটা এটা
স্ট্যান্ডার্ড কালার বেশিরভাগ
কিন্তু তোমার বাড়িতে মাছির উপদ্রব তো বেশি,
দেখুন
মাছি
বেশ ঠিক আছে, দাঁড়ান দেখছি।
সেটাও ভাবো। ওই এক বছরেই তোমার কালো বানিয়ে দেবে,
না না ওইখানে মাছি
বসবে না? ওই ওই দাদারা ভালো বলতে পারবে, বসবে না?
হ্যাঁ সে মাছি তোমার নীলেও
বসবে না?
এই দেখুন
বসবে লালেও বসবে,
লাল সবুজ নীল তাই তো?
তো ওটা ওটা তো আরো বেশি বিচ্ছিরি লাগবে।
এটা ফিটিং কর, সেটিং কর, সেটিং কর,
হুম
ওইটা ভালো না,
ভিতরে লাগা, ভিতরে লাগা, দেখুন
হুম
লাগিয়ে সেট করে দেখো, তারপর বুঝতে পারবে।
লাগবে এই যে ডিজাইন আছে না দেখতে পাবো,
ওই ওই ইয়েটা ছিল প্লাস্টিকের, আর এগুলো হচ্ছে প্লাইয়ের।
এগুলো প্লাই আছে।
ভেতরে আবার একটা ইয়ে থাকবে, ইয়ে থাকবে, সস সস সস
মানে এরকম বলে নিয়ে আমি নিশ্চয়ই ভালো জিনিস আমার কাছে রয়েছে, ভালো জিনিস তো আমি আপনাকে ফালতু দেবো কেন খারাপ জিনিস? আর আমরা বরাবরই এরকম রুলেই বিজনেস করি, আপনি তো জানতেনই না, তাই না?
হ্যাঁ,
আমাদের কাজ হলো আপনাকে বেস্ট বেটার দেওয়া। এবার আপনি দেখুন,
বেঞ্চও তো ভারী করবে নিশ্চয়।
আমার কাছে তো মাইক্রোটেকের ট্রলি এসে আমাদের কাছে পড়ে, আপনাকে তো বলা হয় না। প্লেটের উপরে ব্যাটারিটা বসবে যাতে জল পেয়ে নষ্ট না হয়।
সুন্দর জায়গাটা শর্ট। হুম
ওটা থেকে এটা মানে কম জায়গা নেবে, তাই তো?
জায়গা কম নেবে এবং ওর থেকে বেশি স্ট্রং হবে,
হুম, শক্ত জিনিস।
সে তো বটে, স্ট্রং তো বটেই, যেহেতু প্লাই আছে।
এবং মুছামুছিটাও খুব ইজি।
তো এই যে প্লাইয়ের যে কি বক্স তো এগুলো, হ্যাঁ বক্স আছে, এটাই কনফার্ম করলাম।
হ্যাঁ, এটা বক্স
প্লাস্টিকেরটা নিলাম না, ওটা হোয়াইট আর সাথে রেড আর ব্লু তিনটে কালার অ্যাভেলেবেল ছিল, কিন্তু মনে হলো এটাই বেশি বেটার লাগছে, দেখতেও বেশ ভালো লাগছে কালারটা, ডিজাইনটা বেশ সুন্দর লাগছে আর শক্তপোক্ত, এটা বেশ টেকসই হবে, সেখানে এটাই কনফার্ম করলাম। এবার জানি না শাশুড়ি মায়ের পছন্দ হবে কি না, বলতে পারছি না, দেখা যাক। এখানে প্যাকিং সব চলছে, ঠিক আছে? হ্যাঁ বেরোন বেরোন, অসুবিধে নেই, কাজ বন্ধ হলে হবে না, কাজ তো হতে হবে।
দাদা
ধরো মানে এটা কি এরকম ভাবে তোমার নোট তো সোজা হচ্ছে না।
বললাম আমি ওকে মেলাটা আছে গরিবের কাজ।
হুম, হয়েছে? ও সব থেকে বেস্ট অপশন মেশিনে গুনে নিন, চট জলদি হয়ে যাবে, তাই না?
সুবিধার জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
অনেক সময় কি হয়, মানে বাইরে থেকে গাড়ি ঘোড়া আসে না, যে আমাদের ছেলেরা ব্যাটারি লাগিয়ে এলো, দেখা যাচ্ছে ওদের নোটে কিছু গন্ডগোল থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর আগে ওরকম অনেক হয়েছে, যার জন্যে ধরা যাবে না।
হ্যাঁ, মানে নিজের চোখে তো ধরতে পারবেন না, মেশিনে তো ধরা পড়ে যাবে একদম।
এবার সেই সময় আমরা নেই, স্টাফরা রয়েছে, আমি নাই, ভাই নেই, স্টাফরা আছে, ওরা দেখে অতটা বুঝতে পারে না, অনেক কটাই এসছে।
হুম হুম হুম। না না, তো প্যাকিং এখানে রেডি হয়ে আছে, ফটো সব তুলে নিয়েছি যা যা তোলার ছিল কোম্পানির জন্য, প্লাস আমারও থাম্বনেলের জন্য। তো দাদাকে পেমেন্ট করে দেওয়া হয়েছে, এখানে নিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা ইনভার্টার নেওয়ার জন্য এসেছিলাম, যেটা অনেক দিন ধরে হচ্ছিল কথা, নেব নেব নেব। তো ফাইনালি লিফ গার্ডের ইনভার্টার, সাথে এটা হচ্ছে ট্রলি, মানে বক্সটা যেটার মধ্যে রাখা হবে, দেখালাম আপনাদেরকে। তারপর বাড়ি গিয়ে সেটিং হলে সব আপনাদেরকে আরও ফুল একদম দেখিয়ে দেবো, সাথে সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। টোটোতে যাবে, টোটো রেডি হয়ে গেছে, রঞ্জন এখানে দাঁড়িয়ে আছে, ওই দাদা নিয়ে যাবে টোটো, ঠিক আছে? এই দাদা হাই হ্যালো করে দিন, হাই হাই হ্যালো করে দিন, হ্যাঁ আপনিও করে দিন, ঠিক আছে?
কি ঘুরবে নাকি?
তো আমরা এখান থেকে বেরোবো, টোটোতে একদম পৌঁছে যাবে সন্ধ্যাবেলায়।
হ্যাঁ হয়ে গেছে, আপনি তুলে নিন, অসুবিধা নেই। তো এই যে চলে যাচ্ছে একদম টোটোতে, ট্রলি বলছি, টোটোতে। হ্যাঁ, তো আমরা ইনভার্টার নিতেই এসেছিলাম, বাড়িতে লাগানো হবে। তো রাতের বেলা তো লাগানো সম্ভব না, দেখি কতদূর কি করতে পারি। আর আমরা এসেছিলাম পাওয়ার হাউস মোড়ে এই দাদার দোকানে, তাজ ব্যাটারি, তাই তো? হ্যাঁ একদম। তো এই দাদার সাথে আগেও পরিচয় আছে মোটামুটির মধ্যে, তো সেই কারণে এই দাদার দোকানে এসেছিলাম, একদম দেখেই ফাইনাল হয়ে গেছে, আর কোনো দোকান যাওয়ার দরকার পড়েনি। তো চলুন এখান থেকে ডাইরেক্ট যাবে বাড়ি এটা। তো টোটো রেডি, চলুন বেরিয়ে পড়ুন। তো আমি এখানে মেলার সামনে দাঁড়িয়ে গেলাম, রঞ্জন গেল, ইনভার্টারটা যেহেতু রুমে মানে বাড়িতে রাখতে হবে সেই কারণে, মেলা ভাঙা মেলা আজকে, ঠিক আছে? তো যতটুকু পারবো ঘুরবো, আপনাদের সাথেও শেয়ার করবো। দোকান প্রায় বন্ধ হচ্ছে, কাল বন্ধ হওয়ার কথা ছিল, আজকে ভাঙা মেলা আছে কিছু কিছু দোকান। এই যে আমার বিশেষ দরকার জুয়েলারির দোকানগুলো, আদার্সগুলো না থাকলেও চলবে, জুয়েলারির দোকানগুলো বিশেষ দরকার, ঠিক আছে? কারণ জুয়েলারি দেখবো। এই যে সেই চলে এসেছি ঝুমকার দোকানে, ঠিক আছে? দুশো টাকার ইয়াররিংস, ভালো করে দেখায়, ফাঁকা মেলা আছে। এগুলো দুশো টাকা করে ইয়াররিংস, আগের দিনকে দেখে যাচ্ছিলাম একশো আশি অবধি লাস্ট দাম হবে, আমি দেড়শো বলেছি কিন্তু পাইনি, ঠিক আছে? আর এখানে দেখছি অন্য ধরনের নেকলেস, এটা খুলে দেখান না কীরকম আছে মডেল।
এটা কি দাম দেখো, এদিকে এসো।
ওই দুশো দুশো মানে ফিক্সড প্রাইস সব দুশো, অল ক্যাটাগরিজ দুশো। তো যাই হোক, কালেকশন ভালো, বাট রেঞ্জটা মানে একদমই মনে হচ্ছে আমার কাছে হয়তো হাই, এবার হতে পারে জিনিসের দাম সেরকম। এটা নেকলেসটা অন্য ধরনের মডেল দেখলাম, এই যে মিনাকারি কাজ করা, সাথে এগুলো পুঁথি না, চোকার আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। এই যে ইয়াররিংস হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে। আর এই ছোট ছোট ইয়াররিংসগুলো, এগুলো
এটা চল্লিশ টাকা দাম।
এগুলো চল্লিশ, এগুলো আচ্ছা
হ্যাঁ, এটা চল্লিশ, ওইটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
আচ্ছা, কেন মানে এটা পঞ্চাশ ওটা চল্লিশ এরকম আলাদা আলাদা? বেশ, এটা রেখে দিন, এটা রেখে এটা রেখে।
ঠিক।
সুন্দর না? অনলি ওয়ান টোয়েন্টি, তবে লাইট ওয়েট, ওয়েট নেই খুব বেশি, খুব হালকার মধ্যে এরকম সুন্দর লাগছে না? ভালো লাগছে। এখানে আয়নাও তো আছে, সেই লেভেল লাগবে গো। ঠিকঠাক দাম করুন, এটা নেবো। সো ফাইনালি এখানে এই যে ইয়াররিংস আছে, অনেকগুলো আছে, তিন চারটে নিয়েছি, আর সাথে আরো কিছু জিনিস নিয়েছি, পরে দেখাচ্ছি বাড়ি গিয়ে। দোকান শেষ, ঘুরতে না ঘুরতেই দোকান শেষ। তিনটে চারটে লাইন ছিল, আর একটা জুয়েলারি দোকান আছে, ওটাই ঢুকবো, তারপর বাড়ি যাব।
না, সাহায্য করে ওরা এখন ওই কামাল লয়।
এখন তো যে আগুন করছিলি যে।
ওইটা ওইটা উদয় করে উদয় জ্যোতিষী।
তাও ওই রুমে মানে করা আছে বলে সুবিধা, তাই না?
হ্যাঁ
ওই রুমে আর কাজ নেই, এই রুমটাতেই করতে হবে। নিচের হয়ে গেছে সব, শুধু ওই আমার রান্নাঘরটা বাকি আছে।
হ্যাঁ
হুম, তো এখন ওপরের পুরাতন রুমটাই কাজ হচ্ছে, নতুন রুমে যেহেতু কানেকশন নেওয়ার সময়ই করা ছিল সেই কারণে ওটাই লাগবে না, আর এটাই করতে হচ্ছে।
এ আগে
হ্যাঁ, আবার আলাদা করে তার ভিতরে আসছে।
লেগে ঘামে ঘামে। না না, ওইখানে
তো ওদিকে কাজ তো চলছে, আমি নিচে রান্না বসিয়েছি আর এখানে উপরে এসে এখন বসে আছি। কতক্ষণে কাজ হবে, কারেন্টটা বন্ধ করব, মানে মেন সুইচটা অফ করব, দিয়ে চালিয়ে দেখবো, মজাই মজা।
শহরে
এখন টাইম দুটো বাজতে দশ।
হ্যাঁ, নিচে থেকে এসছে মনে হয়, নিচে থেকে তো মেন। এই বোর্ডে এসছে দেখো।
তো মেশিনটা পুরোটা রাখা হয়েছে এখানে, ঠিক আছে? এই যে, বাহ বেশ সুন্দর লাগছে। ওইটা ভিতর দিকে থাকবে নাকি? সুন্দর লাগছে। এখন তো কারেন্ট আছে সেই কারণে দরকার নেই। এই যে এখান থেকে কানেকশান গেছে পুরো বাড়িতে, আর এখানটা কভার করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি হলে জলের ঝিটটা না না ঢুকে ভেতরে। সুন্দর লাগছে, একদম সাজানো গোছানো লাগছে, বলো? দেখেও বুঝতে পারবো না, দেখে মনে হচ্ছে সুরাক আছে। সুন্দর না? আর এমনি খোলামেলার মধ্যে রাখলে না সেই দেখে সেই একটা কীরকম ইয়ে লাগে। যাক, এটা প্লাইউডেরটা বেশ ভালো লাগছে, প্লাস্টিকেরটার থেকে এটা মনে হচ্ছে বেটার, সুন্দর। আর তারগুলো সব এদিকে গেছে। হ্যাঁ, রাতের বেলা কি আর বোঝাবো। এই যে এই যে এখান থেকে একদম ওপরে গিয়ে ওই রুমে, সাথে এই আমার রান্নাঘরে, এইখানে সব জায়গা চলে গেছে। হ্যাঁ গো, এখানটা কিছু দেয়নি, জয়েন্ট আছে নাকি? আচ্ছা, আমি তো মোবাইলের ফ্ল্যাশটাই জ্বালাইনি। যাই হোক, পুরো বাড়ি হয়ে গেছে। এদিকেও আছে নাকি? বাথরুমে দিয়েছে নাকি কানেকশান তার টার কিছু? না, দেয়নি কিছু। দিয়েছে নাকি? সকাল থেকে শুরু করে এই সাতটার সময় গিয়ে কাজ কমপ্লিট হলো। যাক, ফাইনালি কাজটা শেষ হলো। আসলে নিচের কাজগুলো অনেক বেশি ছিল, যে কারণে টাইম লেগেছে। তো যাই হোক, আপাতত এখন নিশ্চিন্তি। কারেন্ট গেলেও যদিও এখানে লোডশেডিং বিশেষ হয় না, ওই গেলে হয়তো পাঁচ দশ মিনিট, আর খুব গরমের সময় একদম খরা গ্রীষ্মকালে তখন হয়তো ম্যাক্সিমাম এক ঘন্টা, এই এইটুকুই। তো যাই হোক, সেটা থেকেই মুক্তি আপাতত। তার জন্য ইনভার্টার চলে এসছে বাড়িতে। আমার তো দারুণ মজা লাগছে। আর চালিয়ে দেখেও নেওয়া হয়েছে, কারণ কি ফাংশন কীরকমভাবে চালাতে হবে না চালানোর কোনো অপশান নেই, মানে কি করতে হবে সমস্ত কিছু ওই যাই হোক দেখে নেওয়া হয়েছে। এবার কারেন্ট গেলে নো টেনশন, একদম ফুল বাড়ি কভার করে দেওয়া হয়েছে, শুধুমাত্র ফ্রিজ, এসি আর সাথে ইন্ডাকশান। বাড়িতে তিনটে ইন্ডাকশান আছে, তো তিনটে ইন্ডাকশানের কানেকশান আর দুটো ফ্রিজ আর একটা এসি, এই কটা বাদ দিয়ে টোটাল ছাব্বিশটা মতো লাইট আছে, আর সাথে আছে ছটা ফ্যান, এগুলো একদম, আর দুটো টিভি কমপ্লিট চলবে, ঠিক আছে, নো টেনশন। এখন আর কারেন্ট গেলেও ভিডিও করার ক্ষেত্রে কোনো প্রবলেমই হবে না। তো যাই হোক, কাল মেলা থেকে কী কী এনেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কাল আর শেয়ার করতে পারিনি, কাল ওই পথে বাড়ি গেছিলাম, তো তারপর দেখলাম যে বাড়ি গিয়ে একদম বিন্দাস করে বসে তারপর শেয়ার করবো। ফাইনালি আগের দিনকে মেলা গেছিলাম যে জিনিসগুলোর জন্য বিশেষ, এই যে কৌটোগুলো, ফার্স্ট দিন মেলা গেছিলাম সেদিনকে এই কৌটোগুলো পাঁচ টাকা করে পেয়েছিলাম। সেকেন্ড দিনে যখন গেছি তখন এই কৌটোগুলো আর ছিল না, শেষ হয়ে গেছিলো। তো এইগুলো নিয়েছি দুটো, এই যে এগুলো মশলা রাখার জন্য খুব ভালো। আর কৌটোগুলোর মধ্যে আগে বড় বড় চামচ দেওয়া হতো, যেটা এখন অপশান দেয় না, তো সেই কারণে পাঁচ টাকা করেই এই ছোট্ট ছোট্ট ছুটকু যে চামচগুলো হয় সেগুলো নিয়েছি। সুন্দর না? স্টিলের আশা করি নয়, তবে স্টিলের মতোই দেখতে। যাই হোক, আমি ধুয়ে রেখে দিয়েছি, মানে সকালেই ব্যবহার করব বলে বের করেছিলাম। আর এরকম দুটো প্লেট নিয়েছি, ঠিক আছে, এই ছোটোখাটো টুকিটাকি জিনিস খেতে, ফল টল খেতে সুবিধা। আর নিয়েছি এই যে দুটো গার্ডার, এই গার্ডারগুলো বেশ ভালো জানেন তো, এগুলো কত পাঁচ টাকা করে নিয়েছে, কিন্তু এমনি নর্মাল দোকানে এরকম টাইপের গার্ডার আমি দেখিনি আপাতত, আর পেলেও দামটা অনেক বেশি, তো সেই কারণে এটা নিয়েছি এই দুটো। আর নেল পলিশ নিয়েছি, আর একটা নিয়েছিলাম রেড কালার, তো ওটা মা নিয়েছে, মায়ের বেশ পছন্দ হয়েছে। মা বলেছিল দুটোর মধ্যে একটা দিলেই হবে, তো সেই কারণে মা রেডটা পরে বেশি, ওইটা দিয়েছি, আর আমি এই কালারটা নিয়েছি। ভালো না? পার্পল I think, হ্যাঁ পার্পল কালার। আর আমি যে ওই যে আগের দিনকে পরেছিলাম ওটাই পরে আছে এখন হাতে, এটা নেক্সট পরবো। নেল পলিশগুলো খুব ভালো। হ্যাঁ, আর মেইন জিনিস, বাপ রে, ওটা না দেখালে হয় আমার, যে কারণে মেলায় যাওয়া। এবছরের মেলায় ন পিস কানের কেনা হলো, ঠিক আছে, ইয়াররিংস ন পিস মাত্র, কারণ আমার অনেক বেশি দরকার হয়। আবার দুর্গাপুজো আসছে, তখন তো নেবই, অসুবিধা নেই। তো এই একটা মডেল নিয়েছি, এই যে এরকম সুন্দর না? আমার তো বেশ সুন্দর লাগছিল, আমি ওখানে ট্রাই করে করে তারপর নিয়েছি জানেন তো। কালারটার জন্য বেশ ভালো লাগছে, একদম রুবি পাথরের কালারের মতো লাগছে স্টোনটা, সুন্দর না? এই একটা নিয়েছি চল্লিশ টাকা, ঠিক আছে। আর নিয়েছি এই যে একটা, খুব বড় না খুব ছোট না, বেশ সুন্দর অক্সিডাইজডের কালারের, এটাও বেশ ভালো লাগছিল দেখতে। যখন পরবো তখন তো অবশ্যই ভিডিওতেই শেয়ার করব। আর প্রত্যেকবার পাল্টে পাল্টে ইয়াররিংস পরতে ভালো লাগে। হ্যাঁ, আর লাস্ট যেটা আপনাদেরকে দেখালাম, ওই যে দুশো টাকা বলছিলাম, ওটা একশো আশি অবধি দেবে। আমি বলেছিলাম দেড়শো, ভাই দাম কমাবে না, কমাবে না তো কিছু করার নেই, অপশান নেই। তো বেরোবার সময় আরেকটা দোকান ঢুকলাম, তখন দেখলাম এটা পছন্দ হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কোনো দরদাম করা হয়নি, একশো কুড়ি টাকা বলেছিল, একশো দশ টাকা দিয়েছিলাম, আবার দশ টাকা ক্যাশ নিয়েছে, ঠিক আছে। একশো কুড়ি মানে একশো কুড়ি, যে ভাঙা মেলা বলে কম সেরকম কোনো ব্যাপার নেই। এটা যাচ্ছে ইয়াররিংসটা, ঝুমকা, সুন্দর না দেখা যাচ্ছে? হ্যাঁ বোঝা যাচ্ছে আশা করি। এই যে মডেলটা সুন্দর না? বেশ সুন্দর। আমি পরে তো প্রথমেই ওই দাদাকে বললাম, বললাম এই ইয়াররিংসটা মনে হয় আমার জন্যই বানানো হয়েছে, এত পছন্দ হয়ে গেছে। তো আমার খুব ভালো লেগেছে এই ইয়াররিংসটা। এই যে, এই যে, আরে কোন দিকে দেখাবো বলুন তো, এটা শাড়ি চুড়িদার সবের সাথেই পরা যাবে। সুন্দর না? আমার তো দারুণ লেগেছে, কারণ এরকম চৌকো মডেলের চারকোনার আমার ঝুমকা নেই, গোল আছে, এই যে চারকোনা, আর কালারটা বেশ সুন্দর লাগলো এই যে মডেলটা। তো এই কেনাকাটা, আর কিছু আছে না? আর কিছু নেই, এই কটা কেনাকাটাই। বিশেষ করে ইয়াররিংসের জন্য আমার যাওয়া, নেল পলিশটার জন্য দুটো নেল পলিশ নিয়েছি, আরও দুটো নিতে পারতাম কিন্তু নিলাম না, তবে ইয়াররিংসটাই নিয়ে চলে এসেছি। এই তিনটে ইয়াররিংস সুন্দর, দাম নিলেও জিনিসগুলো ভালো, একবার করে তো পরবো। এই যে এই তিনটে ইয়াররিংস, ইয়াররিংসে ভরিয়ে দেবো বাড়ি। আবার তো সামনে আসছে ডিসেম্বরে মেলা, চিন্তা কি আছে। তো যাই হোক, চলুন এখন রাতের রান্নাবান্না করতে হবে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা খুব ভালো ভিডিওর সাথে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়িতে লেগে গেল নতুন ইনভার্টার, এবার চিন্তা নেই। চলুন আজকের মতো টাটা।